আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে আমি আপনাদের সাথে সবচাইতে সহজ একটি রেসিপি শেয়ার করছি। মাত্র পাঁচ মিনিটে সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত এগ স্যুপ তৈরি করে দেখাচ্ছি। টেস্টি এবং হেলদি এই স্যুপটি পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করে খান। স্যুপ তৈরির জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ পানি দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিচ্ছি। স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে স্যুপের থিকনেসটা খুবই ভালো আসে। মেশানো হয়ে গেছে, এখন আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি আর ডিম দুটোকেও আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটাও ফেটানো হয়ে গেছে আর এখন একটি সাইডে রেখে দিলাম। স্যুপ তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বাটার আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটা যখন কিছুটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটি টমেটোকে কুচি করে। আর টমেটোটাকেও আমি কিছুটা সময় ধরে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। আর প্রথমে আপনারা অল্প করে লবণ ব্যবহার করবেন, পরবর্তী সময় টেস্ট বুঝে আবারও অ্যাড করতে পারবেন। আর এরই মধ্যেই আমার টমেটোটাকেও ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গলে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ মতো পানি। আর পানিটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তবে এখানে যদি আপনারা লাইট সয়া সস ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা এক চা চামচ দেবেন, আর যদি ডার্ক সয়া সস ব্যবহার করেন সেই ক্ষেত্রে হাফ চা চামচ ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো ব্যবহার করার কারণে স্যুপের টেস্ট এবং ফ্লেভার খুবই ভালো আসে। পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আগে থেকে পানির সাথে যে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে রেখেছিলাম সেটা আবারও ভালোভাবে চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমি এর থেকে অর্ধেকটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি বাকি কর্নফ্লাওয়ারটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এ অবস্থায় চুলার আঁচটা একেবারেই মিডিয়ামে রাখতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে যেন এটা জমাট বেঁধে না যায়। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আগে থেকে যে ডিম দুটোকে ফেটিয়ে রেখেছিলাম এখন আমি এই ডিমগুলোকে উপর থেকে আস্তে আস্তে ছাড়বো আর এক হাত দিয়ে নেড়ে নেব। আর ডিমগুলো কিন্তু একসাথে ঢেলে দেওয়া যাবে না। দেখুন আমি কাজটি কিভাবে করে দেখাচ্ছি, আর ঠিক এইভাবেই কিন্তু ডিমটাকে ব্যবহার করতে হবে। আর আমি কাজটি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। আর এভাবেই আপনারা হেলদি এবং টেস্টি এগ স্যুপটি বাসাতেই তৈরি করে নিতে পারবেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি।
আর এটা দেখতে এতটা আকর্ষণীয় হয়েছে আর খেতে যে কতটা সুস্বাদু হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। স্যুপের থিকনেসটা একেবারেই পারফেক্ট হয়েছে। মাত্র পাঁচ মিনিটেই হেলদি এবং টেস্টি এই এগ স্যুপটি তৈরি করা হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।